অপূর্ব পাল একজন হিন্দু মানুষ, আমাদের দেশের সংখ্যালঘু মানুষ, সেই বেঈমান আমার আপনার আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ কিতাব কালামুল্লাহ, এই কালামুল্লাহকে জুতা পায়ে দিয়ে সে এরকমভাবে জুতার উপরে লাথি মারছে, ঠিক না ব্যাঠিক? জোরে বলেন। এই লাথি মারার পিকচার আর লাথি মারার ভিডিও দেখে আমার আপনার যারা মুসলমান, খাঁটি মুসলমান, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, মাদ্রাসা মসজিদ প্রেমিক, ইসলাম প্রেমিক, আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে আগুন ধরার কথা ছিল, ঠিক না ঠিক? আমরা সবাই রাষ্ট্রপ্রধানের কাছে আহ্বান জানাবো, আমরা উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ কিতাব কোরআনকে যে লাথি মেরেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা ওপেন মানুষের সামনে, মুসলমানের সামনে, বাইতুল মুকাররমের সামনে এই অপূর্ব পালের ফাঁসি চাই, ঠিক না ঠিক? জোরে বলেন। সে একজন মুসলমানের সাথে বেয়াদবি করে নাই, আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ কিতাবের সাথে। আল্লাহ যেই ব্যক্তি এই কালাম তেলাওয়াত করে, আল্লাহর এই কিতাব কুরআনুল কারীম তেলাওয়াত করে, সে স্বয়ং আল্লাহর সাথে কথা বলে, ঠিক না ঠিক? জোরে বলেন। যেই ব্যক্তি আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করে, সেটা দুনিয়ার কোনো মানুষের সাথে বেয়াদবি করা হয় না, স্বয়ং আল্লাহর সাথে বেয়াদবি করা হয়, ঠিক না ঠিক? জোরে বলেন। আমরা সবাই অপূর্ব পালের ফাঁসি চাই, ঠিক না ঠিক? জোরে বলেন। কে কে ফাঁসি চান হাত তুলে দেখান, না রে তাকবীর। ফাঁসি চান তো ইনশাল্লাহ। আমরা কোরআনের অপমান আর সহ্য করতে পারবো? আমাদের শরীরের মধ্যে যতদিন পর্যন্ত এক ফোঁটা পরিমাণ রক্ত থাকবে, ইমানের বীজ অল্প একটু থাকবে, দুনিয়ার কোন নাস্তিক বেঈমানরা মাথা চাড়া দিয়ে উঠবে, এই দেশের বাংলাদেশের মুসলমানরা সেটা বরদাস্ত করতে পারে না, ঠিক না ঠিক? এই জন্য আমরা অপূর্ব পালের ফাঁসি চাই, ঠিক না ঠিক? জোরে বলেন। আল্লাহর এই কালাম আপনাদের এই মুসুরিয়াল মদিনাতুল উলুম হাফিজা মাদ্রাসায় পড়ানো হয় না? এই কথা বলেন, হয় না? হয়। এই কালাম যেই এলাকায় তেলাওয়াত করা হয়, আল্লাহ এই কালামের বদলতে এই এলাকায় বড় বড় আযাব থেকে আল্লাহ হেফাজত করে, ঠিক না ঠিক? জোরে বলেন। এই জন্য আমরা মুসুরিয়া আল মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসার পক্ষে আছি তো ইনশাল্লাহ। আপনাকে রাগ করলেন? আমি কি রাজনীতি কথা বলছি? রাজনীতি কথা না। এই দেশের মানুষ যেই হোক না কেন, যেই হোক, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলবে, রসুলকে নিয়ে কটূক্তি করবে, শুধু আমাদের টুপিওয়ালাদের দায়িত্ব না, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলা টুপিওয়ালাদের দায়িত্ব না, প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব, ঠিক না ঠিক? এই দেশের মুসলমান যদি শক্তভাবে নাস্তিকদের বিরুদ্ধে যদি কথা বলা শুরু করে দেয়, কোরআন বিরোধী মানুষের বিরুদ্ধে যদি কথা বলা শুরু করে দেয়, রসুলকে নিয়ে কটূক্তি করা মানুষের বিরুদ্ধে যদি কথা বলে, এই পোটা টেকনাফ থেকে তেতুলিয়া।
রবসা থেকে পাথুরিয়া একজন নাস্তিক বেঈমানও কখনো কোরআন, হাদিস, মাদ্রাসা, মসজিদ, টুপিওয়ালাদের বিরুদ্ধে কথা বলতে পারবে না, ঠিক না ব্যাঠিক?